এই মুহূর্তে ব্রেকিং নিউজ। আব্দুল হাই সকল বেনিফিশিয়ারিদের উদ্দেশ্যে বলেন, কেউ যেন কাউকে একটি অর্থ দেবেন না বা একটি লজেন্স পর্যন্ত চাইলে দেবেন না। আপনারা কাজ করুন, আমরা আপনাদের সাথে এবং পাশে রয়েছি। বাংলা আবাস যোজনার ঘরের কোনো রাজনৈতিক নয়, একথা জানান আব্দুল হাই।
কেউ বলতে পারে আপনাকে গিয়ে আপনারা কেউ কোনো ব্যক্তি কোনো বেনিফিশিয়ারি কাউকে একটা লজেন্স খাওয়ার পয়সাও আপনারা দেবেন না। এই জন্য আপনাদের ডেকে বলা, আপনারা কাজ করুন, আপনা আপনাদের সঙ্গে আমরা সব সময় আমরা সহযোগিতায় থাকবো। এইটুকু।
বাংলার আবাস যোজনার ঘর নিয়ে নানা রকম চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। সেক্ষেত্রে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুর্নীতি রুখতে হুঁশিয়ারি দেন এবং যারা অ্যাকচুয়ালি প্রাপ্য তারা যাতে পায় তার নির্দেশ দেন। আর মুখ্যমন্ত্রীর কথাকে পাথেয় করে পঞ্চায়েত সদস্য ও উপপ্রধান আব্দুল হাই যে সকল বেনিফিশিয়ারি ঘর পেয়েছেন কোনো দল না দেখে তাদের বাড়িতে বাড়িতে গিয়ে ফুল ও মিষ্টি মুখ করান এবং মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা তুলে ধরেন তাদের কাছে। এই উদ্যোগকে এলাকাবাসী সাধুবাদ জানান।
আমরা দীর্ঘদিন বামফ্রন্টের আমলে আমাদের বেঙ্গলি রুম বাংলা যোজনা ঘর আমাদের বামফ্রন্ট দেয়নি। আমাদের দীর্ঘদিন ধরে খুব কষ্টদায়ক হয়ে বসবাস করছি এই ঘরে। আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি বেঙ্গলি রুম চালু করার পরে আমাদের বারাসাত ব্লক টুয়ে দাদপুর জিপির উপপ্রধান উপপ্রধান আব্দুল হাইয়ের প্রচেষ্টায় আমরা বাংলার বাড়ি পেয়েছি।
পেয়েছি।
প্রথম কিস্তির টাকা আমরা পেয়েও গেছি। হাইয়ের আব্দুল হাইয়ের প্রচেষ্টায় আমাদের অনেক উন্নত হয়েছে। সেই কারণে আজকে আমাদের বাড়ি এসে উনি আমাদের যেসব ঘর হয়েছে তার জন্য আমাদের ফুল এবং মিষ্টি বিতরণ করে গিয়ে বাড়ি বাড়ি এসে ঘুরে যাচ্ছে মোহাম্মদ আব্দুল হাই, উপপ্রধান দাদপুর জিপি পঞ্চায়েত। একেবারে আবেদন করেছি, আমাদের কিন্তু ঘর হয়নি, কিন্তু এবারে আমাদের আবেদন করি আমাদের এক চান্সে ঘর নাম এসে গিয়েছে।
আবেদন করেছিলেন।
বা টাকাও আমাদের প্রথম কিস্তি দিয়ে দ্বিতীয় কিস্তির টাকা মে জুন মাসে হয়তো দিদি আমাদের দিয়ে দেবে। হ্যাঁ, একদিকে ঘরের টাকা, অন্যদিকে আমাদের দাদপুর জিপির উপপ্রধান মোহাম্মদ আব্দুল হাই আমাদের এসে সহানুভূতি জানিয়ে ফুল এবং মিষ্টি বিতরণ করে গেল বাড়ি বাড়ি এসে।
ফুলের তোড়া মিষ্টি কেন আপনার হাতে?
ওই দিদি আমাদের আবাস যোজনার ঘর দিয়েছে, তার জন্য আমাদের একটা আনন্দ খুশি।
হুম
প্রথম কিস্তির টাকা পেয়েছি, দিদি আমাদের মেয়েদের স্কুলের টাকা পয়সা দিচ্ছে, আরও পরবর্তীকালে আরও দিদি আমাদের উন্নতি করবে।
হুম হুম
দিদি আমাদের I card, ration card, কন্ট্রোলের মাল দিচ্ছে, আমরা খাচ্ছি সেই করে কষ্ট দুঃখ করে।
হুম।
এখন এই পর্যন্ত ঘর দিয়েছে, আবার দেবে পরের কিস্তির টাকা দিয়ে আমাদের আনন্দ দিয়ে আমাদের ফুল দিয়ে আমাদের মিষ্টি দিয়ে এ দিয়ে আমাদের উৎসাহ করলেন।
ফুল দিলেন, কে দিলেন এটা?
আমাদের আব্দুল হাই দিয়েছে, ওই আমরা ঘরের টাকা পেয়েছি তাই আমাদেরকে দিয়ে উৎসাহ করলেন, দিয়ে আমাদের সম্মান জানিয়েছেন আব্দুল হাই।
কেন দিলেন কেন?
আমাদের বাংলার মুখ্যমন্ত্রী কোনো রং দেখে না, যারা পাওয়ার যোগ্য আছে তাদেরকেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে এবং যারা ঘর পেয়েছে ষাট হাজার টাকা যারা পেয়েছে তাদেরকে আমরা গ্রাম কমিটির পক্ষ থেকে এবং আমি এই এলাকার জন জনপ্রতিনিধি হিসেবে প্রত্যেকের আমরা এটা সবাইকে একটা অভিনন্দন, উৎসাহ, আনন্দিত। আমরা মমতা ব্যানার্জি এবং অভিষেক অভিষেক বন্দ্যোপাধ্যায় আমরা যে নির্দেশ আমাদেরকে গাইডলাইন আমাদের দেয় আমরা সেই নির্দেশ মতো পালন করি, চেষ্টা করি এবং কোনো রং না দেখে মানুষ যদি তার ঘরের প্রয়োজন আছে আইএসএফ করুক বা সিপিএম করুক বা বিজেপি করুক, রং না দেখে আমরা যে তার প্রয়োজন আছে ঘরটার সেই জন্য আমরা তাদেরকে সহযোগিতা করছি।
রং না দেখে।
Bureau report, Shason Bangla T V.